এটা একটা নতুনত্ব, খুবই ভালো লাগবে। তোমরা তো কুলের আচার অনেক রকমভাবেই খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখবে, আশা করছি সত্যিই খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Swarnar sangsar-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো আচার। কুলের আচার তো তোমরা অনেক রকমভাবেই তৈরি করেছো বা খেয়েছো, একবার এইভাবে তৈরি করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে এই রেসিপিটা। এই রেসিপিটা সম্পূর্ণ বিনা তেলে, মানে তেল ছাড়া আমি এই আচারটি তৈরি করে দেখাবো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে কুল নিয়ে নিয়েছি, কুলগুলো পরিষ্কার করে আর নিয়েছি, পরিষ্কার জলে ধুয়েও নিয়েছি। নিয়ে
কুলগুলো সিদ্ধ করে নেব। আর তোমরা তো সকলেই জানো আমার পায়ের কি খারাপ অবস্থা, তাই খাটের মধ্যে বসেই আমি রান্নাটা করবো ইন্ডাকশান ওভেনে। তাই জল আর কুল দিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে নেব।
কুল সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা খুলে একবার দেখে নেব। কুল যখনই ফেটে যাবে সিদ্ধ হয়ে, তাহলে বুঝে নিতে হবে যে কুলটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে। এবার আমি একটা পেতে নেব আর কুলটাকে ওই পেতের মধ্যে দিয়ে জলটাকে ঝরিয়ে নেব। ভালোভাবে কুলটাকে ঝরিয়ে নেব আর ততক্ষণ ঠান্ডা করতে দেবো। আর এদিকে আমি কড়াটা পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর এই আচারের জন্যে কিছু ভাজা মশলা লাগবে, তার মধ্যে আমি দিয়ে দেবো ওই দেড় চামচ মতন জিরে, দেড় চামচ মতন ধনে, আর দিয়ে দেবো দেড় চামচ পাঁচ ফোড়ন আর ওই আট দশটা মতন শুকনো লঙ্কা। কুলগুলো ততক্ষণ ঠান্ডা হোক, এদিকে আমি মশলাটা ভালো করে ভেজে নেব। নাড়তে নাড়তে যখনই মশলা একটা সোনালি কালার আসবে এবং মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, তখনই জানবো যে মশলাটা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এলে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা মিক্সি জার নেবো আর জারের মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা হলে মশলাগুলোকে গুঁড়িয়ে নেব। কুলটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। কুলটা ছেঁকে নেয়ার জন্যে মশারির টুকরো নিয়ে নিয়েছি। ওই মশারির টুকরোর মধ্যে আমি সিদ্ধ কুলগুলো দিয়ে দেবো আর ভালো করে প্রথমে চটকে নেব, কারণ এই কাজটা করতে হবে কুলটা যখন অল্প অল্প গরম থাকবে সেই অবস্থায় করতে হবে। আমি পাঁচি দিদিকে বলেছি যে তুমি এই আমাকে ওই ভিতরের যে কুলের ভিতরে যে মাঠটা রয়েছে সেইটা আমাকে বার করে দাও। তাই পাঁচি দিদি এই কাজটা আমাকে করে দিচ্ছে।
সব কুলগুলোকে ভালো করে চটকানো হয়ে গেছে। এইবার ছাঁকনির মতন কুলের পাল্পটাকে বার করে নিতে হবে। হাতের সাহায্যে যতটা পারবো চেপে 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 কুলের পাল্পটাকে বার করে নেব। পাল্পটা বার করে নেওয়ার পরে একবার চলো দেখে নিই ছিবড়েটার কী অবস্থা আছে। কিছুই নেই, শুধু খোসা আর আঁটি পড়ে আছে। দেখো শুধু ছিবড়ে, মানে কিছু নেই, জাস্ট ও থেকে পুরো শাঁস বার করে নেওয়া হয়ে গেছে। আর এটা দিয়ে আর কিছুই করা যাবে না। আর তোমাদেরকে তো প্রথমেই বলেছি যে এটা আমি তেল ছাড়া আচারটা করে দেখাবো, তাই ওই একটা কড়ার মধ্যেই ওই পাল্পটা ঢেলে দেব। আর যখনই আমি আগুনটা দেব অনবরত কিন্তু সবসময় নাড়তে হবে, না নাড়লে নিচেটা ধরে যেতে পারে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। অনেকটা ঘন করে নেব, তাই সবসময়ই নেড়ে যেতে হবে এটা যতক্ষণ না অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। দেখো আস্তে আস্তে নেড়ে নেড়ে ঠিক ঘন করে নিতে হবে। ঠিক এই রকম যখন হবে ওর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন চিনি। মানে কুল অনুযায়ী মিষ্টিটা দেবো। কোনো কুল মিষ্টি বেশি থাকে, আবার কোনো কুল একটু কম থাকে। তা আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ চিনি। আমি দু কাপ চিনিটা কুলের মধ্যে দিয়ে দেবো, পাল্পের মধ্যে দিয়ে নেড়ে নেব। এক কাপ প্রথমে দিয়েছি, আর এক কাপ দিয়ে দেব। আর চিনিটা দেওয়ার পর যখন চিনিটা গলে যাবে নাড়তে নাড়তে ঠিক এই রকম একটা পাতলা জিনিসটা, ব্যাটারটা আবার পাতলা হয়ে যাবে। তবে আবারও ওই সময় নিয়ে নেড়ে নেড়ে জিনিসটাকে শক্ত করে নিতে হবে।
দেখো ঘনভাবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এলে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা তার এবার দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো। আর যে লঙ্কা ভেজে রেখেছিলাম সেই লঙ্কা ভাজাটাকে আমি গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটা এর ওপরে দিয়ে দেবো। দিয়ে আবারও নেড়ে নেব। এবার ইন্ডাকশান ওভেনটা অফ করে দিয়ে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। কিছুক্ষণ ঠান্ডা হলে অল্প অল্প গরম অবস্থায় এটাকে আমি একটু জল হাত করে গোল গোল করে নাড়ুর মতন করে নেব। এটা একটু গরম অবস্থাতেই করতে হবে। কুলের আচারটাকে নাড়ুর মতন করে পাকিয়ে নেব। আমি এখানে আরও একটা ডিজাইন করে নেব, যেগুলো ওই আলাদা করে পাকিয়ে পাকিয়ে রেখে দিয়েছি। প্রথমে হাতে করে নিয়ে একটা গোল ওই যেমন নাড়ু হয় সেরকম ধরে করে নেব। আর এখানে কলা পেটকো নিয়ে নিয়েছি, সেটাকে কলা পেটকোটাকে চিড়ে নিয়েছি। আর ওই যেটা কুলের নাড়ু সেটা একটা কলা পেটকোর ওপরে দিয়ে আর একটা কলা পেটকো ওর উপর চেপে দিয়ে একটু চাপ দিলেই দেখো কি সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখো কি ভালো লাগছে কুলের আচারে এত সুন্দর একটা ডিজাইন। চলো আমি আর একটা করে দেখিয়ে দিই। জাস্ট আলতো করে চাপ দিলেই ডিজাইনটা বেরিয়ে আসবে। এই কুলের আচারটা আঁটি ছাড়া খেতে হবে, যেমন স্বাদ সব একই হবে, কিন্তু সেটা আঁটি ছাড়া। দেখতেও ভালো লাগবে, আর যাকে তুমি দেখে দেবে সেও দেখেও খুব খুশি হবে, খেতেও ভালো লাগবে। আরও একরকমভাবে করা যায়, যেটা একদম যেমন আমরা নাড়ু পাকাই সেইভাবেও করা যায়। গোল গোল করে পাকিয়ে নিয়ে একদম যেমন নারকেলের নাড়ু হয় সেইভাবেও করা যায়। আমার সবকটা কুলের আচারের নাড়ু তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এটা একটা নতুনত্ব, খুবই ভালো লাগবে। তোমরা তো কুলের আচার অনেক রকমভাবেই খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখবে, আশা করছি সত্যিই খুব ভালো লাগবে। আর আমি তো এখানে একটা কৌটো নিয়েছি, কৌটোর মধ্যে সবকটা আচার আমি এবার পুড়ে দেবো। পর্যন্ত যদি তোমাদের ভালো লাগে আমার এই ভিডিওটা, অবশ্যই একটা লাইক করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।